যখন আমি ফার্স্ট টাইম কোচিং করতেছিলাম তো ফার্স্ট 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 টাইমার তো ইয়ারের শেষের দিকে যখন আমি কোচিং করতেছিলাম তখন আমি সেকেন্ড করতে আর পি এমসি বা রংপুর মেডিকেল কলেজে চান্স পাইছিল ওনার নাম রিপা জেরি সো আপুর ফার্স্ট টাইমে অনেক ভালো প্রিপারেশন ছিল বাট এনিহাউ ওনার চান্স হয়নি ডেন্টালে চান্স হয়েছিল অ্যান্ড সেকেন্ড টাইম মেডিকেল এক্সাম দিয়ে ওনার রংপুর মেডিকেলে চান্স হয়েছিল সো আপুর কাছ থেকে আমি একটা জিনিস শিখছিলাম যে যে যত বেশি এক্সাম দিবে এটা ফার্স্ট টাইমার বলো বা সেকেন্ড টাইমার বলো সবার ক্ষেত্রে সেটা সব থেকে বেশি কাজে দিবে সেকেন্ড টাইমারদের ক্ষেত্রে এটা একটু বেশি প্রযোজ্য অর্থাৎ যত বেশি এক্সাম দিবা তত বেশি লাভ সো আপু একটা কাজ করতো কারণ উনি যেহেতু সেকেন্ড টাইম আর সেকেন্ড টাইমারদের বেশিরভাগেরই কিন্তু প্রিপারেশন যথেষ্ট ভালো কারণ ফার্স্ট টাইম হয়তো কোনো একটা ছোট্ট ভুলের কারণে তারা চান্স হয়নি তার পড়া প্রায় সবই শেষ ইভেন তুমি দেখবে যে তোমার পড়া রিভার্স দিতেও কিন্তু বেশি সময় লাগবে না তোমার এক মাসের মধ্যে বা দেড় মাসের মধ্যে তোমার ফুল সিলেবাস একবার কমপ্লিট হয়ে যাবে অ্যান্ড প্রথম থেকেই তোমার কাজ হচ্ছে বেশি করে এক্সাম দেওয়া আপু একটা কাজ করতো আপু প্রায় বলতে গেলে দুইটা এক্সাম ব্যাচে ভর্তি হওয়া ছিল উনি কি করতো যে শুয়ে থাকলেও যখন উনি শুয়ে আসেন বা অন্য কোনো কাজ নাই চুপচাপ মোবাইলটা হলে উনি এক্সাম দিয়ে দিত না কি এখন ফোন চালানো বললে উনি কী করতো ওই এক্সাম দিত ফেসবুক স্কুল না করে উনি কি করতো এক্সাম দিত এক্সাম দেওয়ার পর উনি যেই ভুলগুলো করতো সাথে সাথে ওখানেই মুখস্থ করে নিত সো এখন যেহেতু তোমার ফার্স্ট টাইম একদম শেষ তোমার ফার্স্ট টাইমের প্রিপারেশন নেওয়াও শেষ ও যথেষ্ট ভালো স্টুডেন্ট যথেষ্ট ভালোভাবে তোমাদের প্রায় সবকিছুই কিন্তু পড়া হয়ে গেছে এখন সেকেন্ড টাইমে তোমাদের একটাই কাজ অন্যান্য যে জিনিসগুলো আছে বা যেই মিস্টেগুলো আছে ওগুলো ফাইন্ড আউট করলাম পড়াশোনাটা রিভাস দিলাম বাট বেশি বেশি করে এক্সাম দাও ফার্স্ট টাইম আর সেভেন সেকেন্ড টাইমের মধ্যে মেইন পার্থক্য একটা জিনিস ভাইয়া সেটা হলো কি বলতো সেটা হলো মার্ক তুমি তিন মার্ক কম পাচ্ছো অন্যদের থেকে আর এই মার্ক যদি তুমি অন্যদের থেকে বেশি আগায় রাখতে চাও তাহলে তোমাকে ভুলের পরিমাণটা কমাইতে হবে এবং ভুলের পরিমাণটা কিভাবে কমা এটার একটাই সোজা সলিউশন সেটা হলো বেশি করে এক্সাম দেওয়া শুধু এক্সাম দেওয়া না এক্সাম দেওয়া শেষে তুমি যেগুলা ভুল করছো ওগুলো যদি তুমি মার্ক করে রাখো বা ওগুলা যদি সাথে সাথে মুখস্থ করে ফেলো তাহলে সেই পরীক্ষাটা তোমার কাজে দিবে খালি এক্সাম দিলে আবার ভুলগুলো ঠিক না করলা তাহলে কিন্তু এর আলটিমেটলি কোনো লাভ হবে না সেকেন্ড টাইমার হিসেবে আমার তোমরা যারা সেকেন্ড ডাইমার দেখতেছো তাদের ক্ষেত্রে একটা সাজেশন যে এখন আসলে বেশি বেশি করে এক্সাম দিতে হবে যত বেশি এক্সাম দিবা যত বেশি এমসিকিউ কেউ সলভ করবা সেটা তোমার তত বেশি লাভ দিবে দেবে প্রতিবার এক্সাম শেষে তুমি যেগুলো ভুল করছো সেগুলো সাথে সাথে মুখস্থ করে ফেলা ট্রাই করবা